লাইভ
হুম।
বসে গেছি মটর ছাড়াতে, মুড়ি খাবো,
মুড়ির টিফিন চলছে সন্ধ্যেবেলায়।
অথচ সন্ধ্যে দেওয়াই হয়নি।
এই যে, এই হচ্ছে মুড়ি, মটরশুঁটি, চলছে মুড়ির টিফিন।
এই যে বাবা, তুমিও ছাড়াও দিবি, তুমি খাও।
হুম, এটা খাটাতে পারিনি তোর মা।
কি
এইগুলো ভালো করে মুড়ে দিতে হতো, এমনি মুড়ে দিয়েছি।
কাকে কে খাইয়েছিল? আমি?
তুই নিয়ে নে পুজোর সময়।
ও
না তুই খাটাস নি, এটা ইয়ে খাটিয়েছে বোধ হয়, ওই যে শয়তানটা হরি মিস্ত্রির ছেলে বলে তুই খাটিয়েছিস।
হুম,
চাদরটা নাও গায়ে।
ওই যে কোনটা যেন খাটিয়ে দিলি,
একটা কোন নাইটি খাটিয়ে দিয়েছিলাম, খেয়াল নেই।
সাদা চাল ওই যে ইয়ে হোয়াইট হয়েছে।
আমার ভালো লাগছে দেখতে, ঠাকুমা ঠাকুমা লাগছে। তখন সেই স্টাইলিশ
একটু মটরশুঁটি খাবি তুই, দিয়ে দিচ্ছিস।
হুম, পক্কা খায় তো,
ওই জিমি বললো দিতে, খাই তো
সব খাবি খাবি, সবুজ সবজি খা, উপকার আছে।
অশুভ শক্তি।
সবুজ সবজি অশুভ শক্তি বলে, বুঝছিস?
লাইভ হচ্ছে নাকি না কেটে দিলে চুলটাই মুড়ি তিন চোখে
একটা কাঁচা লঙ্কা দে।
মুড়ি দেখিয়েছি, দেখানো ওইভাবে হয় না।
দাঁড়া না। আর কাঁচা লঙ্কা দাঁড়াও, দেখা যাবে। কাঁচা লঙ্কা একটা দোকানে গেছিল, আমার দিমিনি বলছে একটা, ও দিদি একটা কাঁচা লঙ্কা নিচ্ছি, বলছে হ্যাঁ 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 নাও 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 নাও।
কেউ না,
আরে লাইন করছি দাদাইও নিয়ে, তারপর আর একটা কাঁচা লঙ্কা নিয়ে চলে এসছে, কেমন দেখো। দাঁড়াও কাঁচা লঙ্কাটা আমি
ওইটা কেউ বলে বলে।
বলে দরকারই লাগবে।
এই দাদা এইখানে আছে।
আমি আবার সব কিছুতেই হাসাতে এরকম জিভটা বার করছি দেখো।
না খাও মাম্পি, খা।
দেখ খিদা পেয়েছে তো ওইটুকু মুড়িতে ওরা খাবে।
পাঁচ পাঁচটা বা এখানে রেখে দিয়েছে।
থাক না, থাক।
কাঁচা লঙ্কা, লঙ্কাটা দাও।
এই পক্ক খা, লঙ্কা খাস না, ঝাল খুব খুব ঝাল রে।
পাট এদেরকে তোমার
ও লঙ্কাটা কোথায় রেখেছিল?
যেমন দে।
আরে এই ব্যাগে রেখেছে
কি?
লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে দুটো নিয়েছে তো, চারটে, চারটে দিচ্ছি।
চারটে। তোর মায়ের দুটো, আমার দুটো। না, তোর মায়ের একটা, আমার একটা।
বাবা
হ্যাঁ না, বুঝছিস
<laughs>
মধুই বানায় না।
আমারও একটা।
তুই খাবি? হ্যাঁ নে, মুড়িতে ঠেকিয়ে দিলে আর কি ঢুকবি ছোট লোকটা।
পড়ে যাবি ওদিকে।
রুমটা একদিকে ভালো। মন দেখো
আচ্ছা, আমরা বাড়িতে নেই। কোথায় আছি বাড়ি থেকে?
আজকে বাড়ি থেকে আছি হচ্ছে ভুবনের স্যার, সরকারের স্যার বাবা।
ভুবনেশ্বরে চলে এসেছি আজকে।
ওমা, এই গীতাটাও নিয়ে নিয়েছ?
কাল ছিলাম। হ্যাঁ, ওটা থাক।
সব টেনে ফেলে দিচ্ছে তো তোর মুদ্রা দোষ।
হুম।
ঢুকা।
কাঁচা লঙ্কা।
কি
10টা টাকা ওখানে রাখ। আবার লঙ্কা ঢুকিয়ে দিচ্ছে, রাখ না।
লঙ্কাটাও ভ্যানিটি ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে, কি অবস্থা।
তুমি তো বলেইছিলে যে দুটো লঙ্কা, তোমার দুটো আমার দুটো। আবার সেই জিভটা বার করলাম। ও বাবা, ঠেলে
হ্যাঁ
এখানে আমি দুটো জিনিস দেখছি না,
ঠুলে চিপে চুপে
কি
একটা পেপার আর একটা লটারি। দেখি লটারি টিকিট তো দেখিনি,
লটারি?
আছে।
না আছে।
আমি দেখিনি।
জিজ্ঞেস করে আমাকে বললে না, আমি জিজ্ঞেস করতাম।
এই যে আমাদের রুম থেকে এটা দেখা যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে না যদিও, এই যে বোঝা যাচ্ছে এইমস হসপিটাল।
দাও, আমরা খুলে
জানলার পর্দাটা এইদিকে সরাতো, এইদিকে সরা, এইদিকে।
পর্দাটা
দেখ এদিকে টান, এদিকে টান।
এই যে এই হচ্ছে এইমসের গেট, মানে মেন ঢোকার রাস্তা।
এই যে যেটা লাল দাগ দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে এমসের গেট।
হ্যাঁ
ও তুমি এই লঙ্কাটা ছাড়িয়ে দাও তো, খাই।
দেখাবো
হ্যাঁ, দেখা যাচ্ছে, এই যে এইমসের গেট এটা।
লঙ্কা খাই দেবো, খাবি?
হয়েছে?
হুম
আচ্ছা দেখো, ওই চকলেট দিতে হবে কিন্তু। খেয়েছি।
হুম।
এই খাস না, দেখ ভাই চলে গেল, কি সুন্দর উঠে দিল।
এই লাইটটা এখন সারা রাত কাল ভোর পর্যন্ত থাকবে। গেটটাতে ইয়েলো লাইটটা আর ওটা এখানে সবুজ।
কোনখানে?
এই সবুজ বলছি, রেড।
সরাবো নাকি?
না, সরাতে হবে না।
গেটটার ওখানে কি?
গেটটার ওখানে ইয়েলো কালারের লাইট রয়েছে না?
হ্যাঁ, মানে ওই নিচেরটা, উপরে বিল্ডিংটার ওখানে রেডটা।
হুম
মোটরের ছোকলাগুলো ফেলে দিচ্ছে নাকি? ফেলে দেবো? হ্যাঁ
না ফেলো না, না
ওই ডাস্টবিনটার ভেতরে এখানে ওরা ফেলিস না, বকবে, চার্জ করে দেবে বেশি।
দেখো, এক ঠো লঙ্কা আধা খা লিয়া। আমি লঙ্কা খাচ্ছি ফার্স্ট টাইম।
হ্যাঁ
হুম
লঙ্কা খাচ্ছি, লঙ্কা
খা তো দেখি, খা তো, খা দেখি।
খাওয়া।
না না
খেলো তো আবার।
খা দেখি না।
বাপরে
মিষ্টি আছে, মিষ্টি খেয়ে নেবে, দেখি খা তো,
না রে, ওজোর লেগে যাবে কানে
হ্যাঁ,
দেখি খা দেখি।
ফানে।
আধা খেলে একটা চকলেট আর পুরো খেলে দুটো চকলেট।
ওইসব চকলেট ফকলেট যায় না, তুই খাবার আছে খা।
না, গিফট দিতে হবে কিন্তু।
গিফট কিসের?
নে মুড়ি নে রে তুই।
গিফট কিসের?
যা দেবে।
আমরা খেয়ে নিচ্ছি, তুই বস থাক।
খেলাম তো,
হুম
কই খালি না, ও খায়নি, মিথ্যে কথা।
খেয়ে হ্যাঁ।
হুম
ও তো হয়েছে,
হ্যাঁ, লঙ্কাটা ঝাল নেই নিশ্চয়ই।
ভালো ঝাল আছে।
ঝাল আছে? তুই কি করে খেলি?
শিখছে, ও খেলো।
এইটা তুমি খেয়েছো নাকি? তাহলে আমি খাবো এটা।
এটা আমি খাবো, বাট
এই তো তোকে দিয়েছে, এই তো।
আচ্ছা আচ্ছা, আর খাস না।
না আমি খাবো
পেট ব্যথা করবে।
লঙ্কা।
আচ্ছা তুই খা, মুড়ি খা তো আগে, তারপরে লঙ্কা।
খাও খাও।
হ্যাঁ
তুই খাচ্ছিস না ফেলে দিচ্ছিস না কি করছিস আমি বুঝতে পারছি না।
খাচ্ছি। এই দেখো এত দূর ছিল, এত দূর হলো কি করে?
হুম।
ও গিলে দিচ্ছে মনে হয়। হুম,
দিলে দিলে পেটে ব্যথা করবে।
গ্রিন নিচ্ছে বাকি।
লঙ্কা খেতে শিখে গেল।
বদমাইশি। রান্নাতে একটু ঝাল হলে খাবে না,
বদমাইশি না তো কি?
এখানে সবার সামনে দেখাচ্ছে।
আমার সেদিন এটা খেলোই না রান্নাটা, ওই লেগেছে,
মুখের এক রিয়াকশন দেখি
কাটায়ে
আর খাস না, আর খা
দেখি দেখি দেখি।
না, খাস না, খাস না, এটা খা, মুড়ি খা।
কাটায়ে
কথা ফুটে গেছে।
ফুটেছে।
কাটা কুটেছে কাটা, কুটেছে কাটা।
ভাগ্যিস মুড়িটা এনেছিল, সত্যি বলছি, আমাদের ট্রেনে বার করা হয়নি।
আমি তো ভুগেছি না আগের বারে।
হ্যাঁ লেগেছে।
হুম, আমরা এক প্যাকেট নিয়ে ওদের দোকানে যাবার সময় খেতাম।
মা একটু জলটা খাচ্ছি বুঝলে, পরে কখন খেয়ে।
আমি আর মাসি, মা খায়নি, আমার লেগেছে জাল। আমি আর মাসি প্রথমবার যখন যাই শতাব্দীতে যাওয়ার সময় এক কোটো চিড়ে বাদাম হেনা তেনা ছিল, ওই খেয়েছি, নেমে আর খিদে পাচ্ছে না।
হ্যাঁ, চিড়ে বাদামের ক্ষতি করে, বাদামটা ক্ষতি করে, চিড়েটা তো ক্ষতি করবে না।
হ্যাঁ হ্যাঁ, চিড়ে বাদাম টাদাম তখন খিদের সময় খেয়ে নিয়েছি, আর নেমে আর খিদে পাচ্ছে না।
হুম, ওই জন্য আমি বাদাম কিনি নাই। আমরা না বাদাম খুব খাই।
গুড় বাদাম তো কিনেছো,
কি গুড় বাদাম না, গুড় বাদাম তো ভালো না, কিন্তু খেলি।
গুড় বাদামটাও খাওয়া ভালো না।
গুড় বাদামটা ভালো।
বহুত লেগেছে।
দে দে, এটা দিই, মটরশুঁটিটা দিই,
খা, শোনো শোনো।
খাওয়া কমে যাবে। আর দুটো মুড়ি আনলে কালকেও কিনতে হতো না।
হুম,
তখন বললাম যে আরো মুড়ি, তুমি বললে আর লাগবে না।
কালকে কি আজকেও কিনতে হতো না।
হ্যাঁ, লাগবে না মানে নিতে অসুবিধা।
চারজন খেলে লাগবে না, এটা বলছো কি করে? খাবো তো আমরা। আমি এনে নিলাম না।
এখানে সারাক্ষণ শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ, সারাক্ষণ।
হুম হুম হুম, কেন এত বড় হসপিটাল তো হবে না।
হসপিটাল প্লাস
হুম
বলছি সবসময় পেশেন্ট আসছে, কিন্তু এই
এই দেখ তোর লঙ্কা
হসপিটাল হসপিটাল প্লাস এই গেস্ট হাউস।
অ্যাম্বুলেন্সের আওয়াজটা না আমার একদম ভাল লাগে না। রাতেও কালকে যখন আমরা রাতে শুচ্ছি, শোবার সময়ও অ্যাম্বুলেন্সের আওয়াজ।
হুম, না আমি অর্ধেক রাতও পেয়েছি।
আপনি সারা রাত, মানে সারা রাত শুনতে পাবে এখানে।
দেখলাম এগুলো এই চিকচিকির মধ্যে নিয়ে ফেলে দেবা, ও কোথায় ফেলবা ওটা
আর ওইটা সারা রাত তোমার এমার্জেন্সিতে ডাক্তার পাবে, বুঝলে? এমনি সব কিছু কাউন্টার খোলা থাকে না, সকালেই খোলে।
এটা আবার কিসের বিল গো?
হাওড়া।
হাওড়ার বিল এত
দেখি
কি হলো? দেখ চুলটা ঝোলে সেটা বোঝে না।
ঝাল লেগেছে।
ঝাল লেগেছে। ওই একটা গান আছে না, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যায়, আমি ঝালে মরে যাই।
হ্যাঁ, আর খাবি না মুড়ি?
খাবো ভাই,
তা খা, এদিকে আয়। খিদে লাগবে।
ও ঠিক মটরশুঁটিটা বেঁচে খাচ্ছে।
কে আমি?
ব্যাস ব্যাস,
এটা আমি খাই।
তো শুধু প্লেন লিকার চা সেটা খাই, কোনো পাইনি, খেয়ে আর হ্যাঁ
প্লেন আছে এখানে পাবেন তো?
আচ্ছা, সে মাসি আর আমি খেলাম না এবারে, এইদিকেই খেলাম।
কোথায়? হ্যাঁ, প্লেনটা নেবা, আর ওই বিট নুন এই হ্যান ত্যান আদা মাদা দিতে পারবো না।
ওকে বললাম,
ও শালা মোটা মাথা।
আবার বলছে পুদিনা পাতা দেবো, সেই পাতাই খাচ্ছি না।
বাবা,
কানে কম শোনে না, ভুলে যায় কি জানে, মাথা মোটা।
ওরা কথা বোঝে না,
আমরা কেন
হুম।
হ্যাঁ বাংলা বলছে,
এখানে সোয়েটার পরে নেই? আমরা কেন এখানে ইয়ে পরে নেই কেন বলতো? কারণ প্রচুর গরম, মানে মানে চার চাকাতে চেপেছি, মানে ঘেমে মরে আছে।
এখানে গরম।
শীতকালে মানুষ ঠান্ডাতে কাঁপে।
হাসপাতালে যেগুলো দেখি সব নিবা।
কভি ভি नहीं पाओगे।
ভিডিও কল করছে।
না না, এমনি।
आप कहाँ पर जाए?
তো সন্ধ্যার আগে যাবি না, চা খাবি না তো?
আগস্ট, হ্যাঁ চা খেতে আগস্টে হলে আবার সেপ্টেম্বরে পুজো এবারে।
হ্যাঁ, অক্টোবরে পুজো।
কোথায় বেরো? অক্টোবরের লাস্টে, এবার আরো
হ্যাঁ অক্টোবর পুজো, তাহলে আবার কেনাকাটি আছে, চেক আপ করার পরে আবার কেনাকাটি। নভেম্বর করে দিলে ঠিক হতো না, আগস্টটা
পরের বার একবারে বললে রেগে যাবে না, যত পাচ্ছে ততই চাইছে। 6 মাস, এবার 6 মাসটা 1 বছর।
তো 3 মাস পরে আসতে বলছিল, সেটা আমি 6 মাস করালাম, 3 মাস আরো বাড়িয়ে দিই।
3 মাস মামুলি বাত বলো। আমি ওকে দেখে মায়া লাগে, ওকে দেখে সত্যি বলছি।
হুম।
ওকে দেখে মায়া লাগে, তখন তুমি আর ও থাকবে ঘরে
ও থাকবে, ও থাকতে চাবে,
হুম।
দুটোতে।
তাহলে আমি কি করতাম?
বাবাকে জ্বালিয়ে রেখে দেবে, বাবা তো জানো কেমন শান্ত মানুষ।
আর আগস্টে তোমার কাজও করবে না, ছেড়ে দেবে, ওখানে থেকে কি করবে, ঘুরে যাবে বরং জল হাওয়া পরিবর্তন একদিন হলে। পয়সা রাখতে হবে, এই 1000 টাকা করে ফেলবো লক্ষ্মী ভান্ডার।
আমার কিন্তু চুলের ইয়ে করবি না,
কাটিং
চুল ধরে না শোনা, চুল সন্ধ্যাবেলা,
কেন বলো তো,
দেখ চুল আমার ধরলে কিন্তু খুব রাগ লাগে।
5-6 হাজার টাকা না হলে বাইরে বেরোনো যায় না, যায়
খুব লাগে
ইমা কাঁচি,
এত কিনে কেটে খেয়ে থাকা থাকা খাওয়া।
কাটিনি, এরকম করছি।
তুই রাখ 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 বাবারে, একদম অসম্ভব ব্যাপার, তুই রাখ, নাহলে কিন্তু আমি
আমি তোমাকে বলছিলাম 2000 টাকা নিয়ে বেরোবো, এই তো 3000 খরচ হয়ে গেছে। হ্যাঁ
আমার মতো কাজ তোমার।
বাবি
বারণ করে যে শোনে না, তাকে তো আমি ভালোবাসি না, এই জন্যই আমি আমার মেয়েকে ভালোবাসি।
এই সন্ধ্যাবেলা কাজ
দেখ কেন ভালোবাসি।
দেখি, আমি সন্ধ্যাবেলা ওটা করে না শোনা, কোনো কাজ করে
কাঁচি হাতে কেউ রাখে বোকা?
খা খা মুড়িটা খা,
তাহলে এরকম এরকম কাটি, এই মিছামিছি এখন এইখানে
না না না, কাঁচি ছোঁয়াতেই নেই চুলে, জানিস, যখন তখন।
ছোঁয়াতে নেই শোনা।
তোমাকে বলছি না, এরকম মিছামিছি এইখানে।
তুই নিজে, হ্যাঁ আমাকে না, তুই নিজে যাও, নিজে মিছি করো, কোনো ব্যাপার নেই।
নিচে চলে যাবি, মিছামিছি করবা।
চুলে কাঁচি ছোঁয়াতে নেই, যেদিন সেদিন কাঁচি ছোঁয়াতে নেই।
হ্যাঁ,
আজকে আবার শনিবার, একদম না।
তবে
কি কাটছিল সর্বনাশ কি করেছে জানিস তো?
এইগুলো এইগুলো সাদাগুলো,
কোন সাদাগুলো
এইগুলো কিছু হয়েছে?
ওদের সেলাইগুলো।
ইয়ে রাম কাটিস না।
বলবে তোমাদের মেয়েটা এসে আমাদের ইয়ে সব কেটে দিয়ে গেছে, আর ঢুকতে দেবো না এরপরে। আর একটু মুড়ি দেবো ম্যাম?
নে খা, খিদে পেয়েছে।
চল খেয়ে চা করে আসি, চা করে আসি, চা খেয়ে আসছি।
নে চা করে আসবে বাথরুম থেকে।
হ্যাঁ, ওরা বেশ ইলেকট্রিক কেটলি আনে তো, ইলেকট্রিক কেটলিতে চাপিয়ে দেয় সোনাই।
তা আমাদের চাপাবো কিছু।
যখনই করে টি ব্যাগগুলো নিয়ে আসে, ভিজিয়ে দেয়, সোনা ওই মুখের মতন চা খায়। তাই আমাদের হবে পোষাবে টি ব্যাগ দিয়ে চা, টি ব্যাগ দিয়ে চা খায় বল, গরম জলটা খায়।
তোমাদের সঙ্গে।